নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে আমলকি খেলে কি হয়? উত্তরটি হলো, আমলকি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার উৎস। তাই সকালে খালি পেটে আমলকি খাওয়া খুবই উপকারী, কারণ এর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি উন্নত করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, শরীরের বিষাক্ত পদার্থ দূর করে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে অবস্থিত রাম মন্দির নির্মাণ করতে কতদিন সময় লেগেছে? উত্তরটি হল, উত্তরপ্রদেশের অযোধ্যার রাম মন্দিরের মূল মন্দির নির্মাণ করতে প্রায় 3 বছর 6 মাসের মতো সময় লেগেছে। তবে মন্দিরের সম্পূর্ণ নির্মাণ কাজ এখনও চলছে, যা শেষ হতে 2025 থেকে 2026 সাল পর্যন্ত সময় লাগতে পারে। পরের প্রশ্ন, কোন সবজি নিয়মিত খাওয়ার অভ্যাস করলে পেটে পাথর হওয়ার সমস্যা কমে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অক্সালেট সমৃদ্ধ সবজি, বিশেষ করে পালং শাক, বিট, মিষ্টি আলু নিয়মিত খাওয়ার অভ্যাস করলে পেটে পাথর হওয়ার সমস্যা কমে। তাছাড়া লেবু, কমলা, পাতিলেবু এই সমস্ত সাইট্রাস ফল খেতে হবে, যা পাথরের গঠন প্রতিরোধ করতে সাহায্য করে। পরের প্রশ্ন, এমন কোন খাবার আছে যা আমাদের চোখের জন্য প্রচণ্ড ক্ষতিকারক? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, চোখের সুস্থতার জন্য যেমন কিছু খাবার খুব উপকারী, ঠিক তেমনই কিছু খাবার নিয়মিত খেলে চোখের জন্য প্রচণ্ড ক্ষতিকারক হতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, উচ্চ প্রক্রিয়াজাত এবং উচ্চ চর্বিযুক্ত খাবার নিয়মিত খেলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে এবং উচ্চ রক্তচাপ তৈরি করে, যা ছানি, গ্লুকোমা ও চোখের সংক্রমণের ঝুঁকি বাড়ায়। তাই মিষ্টি, কেক, সফট ড্রিঙ্ক, চিপস, আচার, fast food, burger, pizza, fried snacks খাওয়া থেকে বিরত থাকা ভালো। পরের প্রশ্ন, ভারতে অসংখ্য নদী থাকলেও সবথেকে পরিষ্কার জলের নদীর নাম কি? উত্তরটি হল, ভারতের মধ্যে সবচেয়ে পরিষ্কার জলের নদীর নাম হল উমনগট নদী, যা মেঘালয় রাজ্যে অবস্থিত। তবে এই নদীটি এতটাই স্বচ্ছ যে উপর থেকে এর তলদেশের নুড়ি পাথর, মাছ এবং অন্য সব কিছু স্পষ্ট দেখা যায়। আসলে গ্রামের মানুষ এবং স্থানীয় প্রশাসনের কঠোর নিয়ম এবং সচেতনতার কারণে এই নদীর জল এত পরিষ্কার রয়েছে। পরের প্রশ্ন, কোন পাখি একই সময়ে দুই দিকে দেখতে পারে? উত্তরটি হল, শুনে কিছুটা অদ্ভুত লাগলেও তোতা পাখি এবং পায়রার মতো পাখিদের মাথার পাশে চোখ থাকে, তাই তারা একই সময়ে সামনে এবং পাশে দীর্ঘ পথ দেখতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে দুধ প্রচণ্ড উপকারী খাদ্য উপাদান, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সর্বপ্রথম দুধ জাল দিয়ে খাওয়া শুরু করে? উত্তরটি হল, ঐতিহাসিকভাবে দুধ জাল দিয়ে খাওয়ার প্রথাটি কোনো একটি নির্দিষ্ট দেশ বা জাতির আবিষ্কার নয়, বরং এটি বিভিন্ন সময়ে এবং বিভিন্ন সংস্কৃতিতে বিকশিত হয়েছে। তবে দুধ জাল দিয়ে সিদ্ধ করে খাওয়ার প্রথা সবচেয়ে আগে শুরু হয় ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ অঞ্চলে। পরের প্রশ্ন, কোন প্রাণীর কারণে সবথেকে বেশি মানুষের মৃত্যু ঘটে? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর কারণ হল মশা। আসলে মশা সরাসরি আক্রমণ করে মানুষকে মেরে ফেলে না, কিন্তু মশা বিভিন্ন মারাত্মক রোগের জীবাণু বহন করে এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। ফলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং মারা যায়। পরের প্রশ্ন, দুটো কানের মধ্যে মানুষ কোন কানে বেশি শুনতে পায়?
উত্তরটি হল, আমাদের দুটি কান সাধারণত সমানভাবে শোনার জন্য ডিজাইন করা হয়েছে। তবে কিছু কিছু গবেষণায় দেখা গেছে যে মানুষের ডান কান বাম কানের তুলনায় কিছুটা বেশি সংবেদনশীল এবং উচ্চ কম্পাঙ্কের শব্দ ভালোভাবে শুনতে পায়, তবে এটি একটি সামান্য পার্থক্য। পরের প্রশ্ন, কোন ফল প্রতিদিন সকালে একটি করে খেলে পুরুষের শক্তি 5 ঘন্টা ধরে রাখা যায়? উত্তরটি হল, প্রতিদিন সকালে একটি করে কলা খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন শহর উৎসবের শহর নামে পরিচিত? উত্তরটি হল, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত মাদুরাই শহর ভারতের উৎসবের শহর নামে পরিচিত, কারণ এই শহরটি তার অসংখ্য মন্দির উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য পরিচিত। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে আমাদের শরীর মোটা হতে শুরু করে? উত্তরটি হল, সকালে খালি পেটে কলা, ডিম, বাদাম, খেজুর, ওটমিল, অ্যাভোকাডো ও পিনাট বাটার খাওয়া শুরু করলে শরীর মোটা হতে শুরু করে, কারণ এতে ক্যালোরি, প্রোটিন, ফাইবার ও স্বাস্থ্যকর ফ্যাট বেশি থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।